সুনান আত-তিরমিজি, সুন্নাহর আলোয় জ্ঞানের দিশারি। ইসলামী জ্ঞান ভাণ্ডারের রত্নসমূহের মধ্যে এক অনন্য সংযোজন হল সুনান আত-তিরমিজি। এটি এমন এক গ্রন্থ যা মুসলিম উম্মার বিশ্বাস, আচার এবং জ্ঞানের পরিমণ্ডলে রেখে গেছে এক গভীর প্রভাব। আজ আমরা জানব এই কালজয়ী গ্রন্থটির রচনা, বৈশিষ্ট্য এবং অসামান্য গুরুত্বের কথা। সুনান আত-তিরমিজি সংকলন করেছেন প্রসিদ্ধ মুহাদ্দিস ইমাম আবু ঈসা মুহাম্মদ আত-তিরমিজি রহমতুল্লাহি আলাইহি। এটি তৃতীয় শতাব্দীর মাঝামাঝি সময়ে হিজরি 255 সালের দিকে সংকলিত হয়। এই গ্রন্থটি সংকলনের জন্য তিনি ভ্রমণ করেছেন বহু স্থানে, সাক্ষাৎ করেছেন প্রখ্যাত মুহাদ্দিসগণের সঙ্গে এবং নিরলস পরিশ্রম করেছেন প্রামাণ্য হাদিসগুলো একত্রিত করতে। তার এই প্রচেষ্টা আমাদের সামনে তুলে ধরেছেন একটি সম্পূর্ণ হাদিস গ্রন্থ হিসেবে, যা সুন্নার বিশুদ্ধতা নিশ্চিত করে। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি ছিলেন হাদিস সংকলনের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক। তিনি শুধু বিশুদ্ধ ও গ্রহণযোগ্য সূত্রের হাদিসগুলোই তার গ্রন্থে অন্তর্ভুক্ত করেছেন। একই সঙ্গে তিনি হাদিসের গ্রহণযোগ্যতা, সনদের বৈশিষ্ট্য এবং বর্ণনাকারীদের নির্ভরযোগ্যতা নিয়ে মূল্যবান মন্তব্য করেছেন। এই বৈশিষ্ট্য গ্রন্থটিকে অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা করেছে। সুনান আত-তিরমিজি একটি বিশেষ ধরনের হাদিস গ্রন্থ যা ফিকহের প্রয়োজনীয় বিষয়গুলোকে কেন্দ্র করে রচিত। এর প্রতিটি অধ্যায় একটি নির্দিষ্ট বিষয়ের হাদিস উপস্থাপন করে। সূচি থেকে শুরু করে আমরা দেখতে পাই ঈমান, পবিত্রতা, সালাত, সিয়াম, যাকাত, হজ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ইবাদাহ ও দৈনন্দিন জীবনের বিষয়ে বিশদ আলোচনা। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি তার গ্রন্থে হাদিসগুলো সুশৃঙ্খলভাবে শ্রেণীবদ্ধ করেছেন এবং কখনো কখনো ফিকহি মতবিরোধ নিয়ে আলোচনাও করেছেন, যা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত সহায়ক। সুনান আত-তিরমিজি এর উপর রচিত হয়েছে অসংখ্য ব্যাখ্যা গ্রন্থ। এর মধ্যে উল্লেখযোগ্য হল ইমাম ইবনুল আরাবি রহমতুল্লাহি আলাইহির আরিদাতুল আহওয়াজি এবং ইমাম সুয়ুতি রহমতুল্লাহি আলাইহির তোহফাতুল আহওয়াজি। এই ব্যাখ্যা গ্রন্থগুলো তিরমিজির বক্তব্য এবং হাদিসের প্রেক্ষাপট আরও গভীরভাবে বুঝতে সাহায্য করে। সুনান আত-তিরমিজি ইসলামের চারটি গুরুত্বপূর্ণ সুনান গ্রন্থের অন্যতম। এটি শুধুমাত্র হাদিস গ্রন্থই নয়, বরং একটি শিক্ষামূলক দিকনির্দেশক। মুসলিম সমাজ এই গ্রন্থটি ফিকহ, তাফসির ও আকীদার ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা পালন করে চলেছে। বড় বড় অনেক ইমাম সুনান আত-তিরমিজি সম্পর্কে অত্যন্ত গুণবাচক এবং প্রশংসাসূচক মন্তব্য করেছেন। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই গ্রন্থটি ইসলামের হাদিস শাস্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ সংকলন। অন্যদিকে ইমাম ইবনু হাজার আল আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেন, তিরমিজি ছিলেন একজন অসাধারণ মুহাদ্দিস। তার গ্রন্থটি শিক্ষার্থীদের জন্য একটি মহাসম্পদ। অতএব সুনান আত-তিরমিজি কেবল একটি গ্রন্থই নয়, এটি একটি অমূল্য ঐতিহ্য। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহির সতর্কতা, পরিশ্রম এবং জ্ঞানের গভীরতা এই গ্রন্থকে কালজয়ী করেছে। এটি আমাদের জন্য একটি শিক্ষার আলো, যা সুন্নার পথে আমাদের চলার দিশা দেখায়।